Hello friends, good morning. চলে আসলাম তোমাদের কাছে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমার পরীক্ষা, তার জন্য সকাল থেকে তোড়জোড় চলছে। আর তোমরা আমাকে উইশ করো যেন আমার পরীক্ষা খুব ভালো হয়, আমি যেন খুব ভালো মতন পাশ করতে পারি, কারণ এই পরীক্ষাটায় পাশ করলে আমার একটা ভালো চাকরি হবে। তো আমাকে শুভেচ্ছা জানিও। আর চলো আজকের দিনটা স্টার্ট করে দিলাম। আর সারাদিন মোটামুটি কি হয় তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো Sampa lifestyle চ্যানেল।
তো বন্ধুরা দেখো, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আমি এখন মেট্রো স্টেশনে। আর আমাকে আজকে যে কত বড় একটা মানে দুর্ভোগের মধ্যে, হয়রানির মধ্যে পড়তে হয়েছে একটা দুর্ঘটনার জন্য, সবই বলবো, ভিডিওটা দেখতে থাকো। তো মেট্রোতে তো আর যাওয়া হলো না, আমাকে এখন মানে গড়িয়ার মোড় গিয়ে তারপর সেখান থেকে গড়িয়াহাট হয়ে তারপরে আমাকে আমার যেখানে পরীক্ষা হবে সেখানে পৌঁছতে হবে। আমি যাব সেই লেক মার্কেটের কাছে। আর একটা দুর্ঘটনার জন্য আমাকে অনেক হয়রানি হতে হয়েছে, আর সেই সাথে ব্যথাও পেলাম। তবে আমার বিশ্বাস যা যা ঘটনা ঘটলো তাতে করে আমার হয়তো কিছু ফাঁড়া ছিল, সেই ফাঁড়াগুলো কেটে গেল। এখন থেকে যা কিছু হবে আমার বিশ্বাস সব ভালোই হবে। আর এই বিশ্বাসের উপর ভর করেই তো আমি এগিয়ে চলেছি, তাই না? তো দেখো আজকে আমার এটা একটা ব্লগিং চ্যানেল, lifestyle vlog. তো এখানে আমার লাইফস্টাইলের সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। অনেকে হয়তো ভাবেন যে Sampa সব কিছু কেন ইউটিউবে এসে ভিডিওতে এসে বলে। দেখো, এটা তো আমার কমিটমেন্ট, আমি তো আমার লাইফস্টাইলে যা কিছু ঘটছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে বাধ্য, তাই না? যেহেতু আমি লাইফস্টাইল ভিডিও তৈরি করছি, ভ্লগিং করছি, কাজেই হ্যাঁ, এবারে তার মধ্যে হয়তো কিছু কিছু এমন ব্যক্তিগত বা এতটাই ব্যক্তিগত বিষয় থাকে সেগুলো হয়তো শেয়ার করতে পারি না, তবে যতটুকু পারি আমার জীবনে ভালো খারাপ সবই তোমাদের সাথে শেয়ার করি। তো একটু বাদে আমি ফিরে এসে সবটাই বলছি যে আজকে আমাকে রাস্তায় বেরিয়ে কতটা হয়রানি হতে হয়েছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
খেতে খেতে মানে জ্যাম খেতে খেতে গড়িয়াহাট পৌঁছালাম। গড়িয়াহাটের মোড় যেতে হবে, ওখান থেকে এখন অটো ধরে লেক মার্কেট, লেক মল ওখানে যাব। তো বিশেষ কথা আর কিছু বলার নেই। এইখানে গড়িয়াহাটে বইয়ের স্টলগুলো, এখান থেকে তো অনেকবার ভিডিও করেছি, তোমরা দেখেছো। এটা একটা ছোটোখাটো কি বলবো কলেজ স্ট্রিট, ছোটোখাটো কলেজ স্ট্রিট হয়ে গেছে গড়িয়াহাট। অনেক বইয়ের সম্ভার আছে এখানকার এই সব দোকানে। আমার মেয়ে এখান থেকে প্রচুর বই কেনে। তো যাই হোক, চলা যাক।
তো আমি এখন গড়িয়াহাট থেকে লেক মার্কেট যাওয়ার জন্য অটোতে উঠে পড়েছি। তো এইভাবে আমি পৌঁছে গেছিলাম, কিন্তু আমার ওখানে গিয়ে আর সময় পাইনি, যেহেতু অলরেডি রাস্তায় অনেকখানি দেরি হয়ে গেছে। তো আর এরপর ভিডিও করতে পারিনি। ভিডিও করেছি একদম মানে আমাদের এক্সাম শেষ হয়ে যাওয়ার পরে আমি ভিডিও করেছি, তোমরা দেখতে পাবে। মানে সেন্টারে পৌঁছে আর ভিডিও করা হয়নি, এক্সাম শেষের পরে ভিডিও করেছি। তো সারা রাস্তা জ্যাম খেতে খেতে আমি আমার যেখানে পরীক্ষা হবে সেই সেন্টারে পৌঁছালাম। আর পৌঁছানোর পর কিন্তু আমি আর ভিডিও করতে পারিনি, কারণ গিয়ে আমি ওখানে দশ মিনিটও বসতে পারিনি। সঙ্গে সঙ্গে আমাকে ভেতরে ঢুকে যেতে হয়েছে পরীক্ষার জন্য। আর আমি গিয়ে একটু নার্ভাসও হয়ে পড়েছিলাম, ভীষণ টেনশন হচ্ছিল যে পারবো কি পারবো না। যাই হোক, আমি পাশ করে গেছি, সব থেকে বড় কথা এটাই। তো সেটা তোমরা এরপর ভিডিওতে দেখতে পারবে। কিন্তু আজকে আমার যা আমার সাথে যা যা ঘটেছে, যা মানে বিপদ আপদের মধ্যে দিয়ে আমি আজকে পরীক্ষা দিতে আসলাম, তবে আমার মনে হয় আমার যে বিপদগুলো ছিল, যে ফাঁড়াগুলো ছিল, সেগুলো হয়তো এই ঘটনাগুলোর মধ্যে দিয়েই কেটে গেছে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, দেখলে তোমরা সবটাই জানতে পারবে, সবটাই বুঝতে পারবে। তোমাদের আমি আর মানে কৌতূহলের মধ্যে রাখবো না, আমি এক্ষুনি একটু বাদেই তোমাদের দেখিয়ে দিচ্ছি সবটা। তো যাই হোক, আমি এইভাবে অটোয় করে আস্তে আস্তে লেক মল পৌঁছে গেলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
অ্যাকচুয়ালি ভিডিও করছি কিন্তু, হ্যাঁ, আমার একটা ব্লগিং চ্যানেল আছে ওটার জন্য। তো এই যে আমার সব ছোট ছোট ভাই বোনেরা, অ্যাকচুয়ালি আমার ম্যাডাম
না ম্যাডাম নয়, আমি ছোট বোন।
একসাথে কাজ করব। জুনিয়া খুব ভীষণ মিষ্টি একটা মেয়ে, ও আমাকে গাইড করেছে। আর রুম্পা, রুম্পার কথা তো বলতেই হবে, দারুণ ক্লাস করিয়েছে। আর এই ভাইও পরীক্ষা দিয়েছে, ও ওর আন্ডারে ও পরীক্ষা দিয়েছে, আমি জুনিয়র আন্ডারে পরীক্ষা দিয়েছি, তো পাশ করে গেছি, যেটা বড় কথা, পাশ করে গেছি। চলো
টাটা।
টাটা।
তো দেখো বাড়িতে ফিরে এসেছি, এসে একটু পায়েস বানাচ্ছি, কারণ মিমির রেজাল্ট ভালো হয়েছে, তো আমাদের এখানে কাউকে কিছু মিষ্টি টিষ্টি খাওয়ানো হয়নি, তো মিষ্টি খাওয়াতে হবে। তো ভাবলাম একটু পায়েস, ভালো করে পায়েস বানাই। পায়েস আমাদের ফ্ল্যাটে যারা থাকে তাদের ঘরে ঘরে একটু পায়েস দিয়ে আসবো। তো যাই হোক, ওই জন্য পায়েস বানাচ্ছি। আর আজকে কি হয়েছে জানো তো, আমি যখন বেরিয়েছি বাড়ি থেকে সকালবেলা, ফার্স্টে প্রবলেম হলো, আমি ওটা একটা ছোট সমস্যা, কিন্তু ওটার ভোগান্তি আমাকে ভুগতে হচ্ছে। বাড়ি থেকে বেরিয়েছি, অটো স্ট্যান্ডে যাচ্ছে, আর একটা লোক সাইকেল নিয়ে এসে এত জোর আমার হাতের মধ্যে ধাক্কা দিল, সেই ধাক্কাটা খেয়ে আমার মানে হাত থেকে তো মোবাইলটা পড়ে গেল। আর মোবাইল পড়ে গেল, আমি হাত দিয়ে না মোবাইলটা তুলতে পারছি না, হাতে কোনো জোরই পাচ্ছি না, আমার আঙুলের মধ্যে মোবাইলটা এমন জোরে ধাক্কা মারলো, মানে সেই থেকে আমার হাতে একটা প্রচণ্ড পেন হচ্ছে। তারপর আরও যা ঘটনা ঘটেছে, তারপরে যখন অটো থেকে নামলাম, হ্যাঁ অটো থেকে নামলাম, নেমে তো কি অটো রাস্তা পার হতে গিয়ে এর সাথে ধাক্কা লাগছে, ওর সাথে ধাক্কা লাগছে, একটা বিরক্তিকর ব্যাপার। তো যাই হোক, মেট্রো স্টেশনে গেলাম, তারপর যে কি ঘটলো সবই তোমাদের বলবো, ভিডিওটা দেখতে থাকো, তাহলে সবটাই জানতে পারবে। আর ওইদিকে পায়েস আমার মোটামুটি রেডি হয়ে এসছে, আর একটু দুধ চাটা আনাতে হবে। আর আমি কিন্তু পায়েসে গুড়ের বাতাসা দিই, তাতে কিন্তু পায়েসের স্বাদ খুব ভালো হয়। তো যাই হোক, বাতাসা দেবো। দুধটা মোটামুটি ঘন হয়ে এসছে, আর চালও সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমাকে পায়েসের মধ্যে বাতাসাগুলো দিয়ে দিতে হবে। তো চলো একটু সিম করে নিই, সিম করে নিয়ে, কারণ ফুলে উঠছে, দুধটা উতলে যাবে। তো ওই দেখো বাতাসা দিয়েছি, দেখতে পাচ্ছ পায়েসের মধ্যে, মানে চালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু বাতাসাটা দিতে হবে। তো বাতাসা দিয়ে কখনো পায়েস বানিয়ে দেখো, বেশ সুস্বাদু লাগে, খুব ভালো লাগে। আর রংটাও বেশ একটা হালকা লালচে লালচে রং হয়, দেখতে বেশ ভালোই লাগে। তো তোমাদের সাথে শেয়ার করে নিলাম যে আজকে পায়েসটা আমি কিভাবে বানাচ্ছি। আর ঠাকুরকেও ভোগ দেব, কারণ ভগবান আমাদের সাথে আছেন, ভগবান সবই ভগবানের, তার জিনিসই তাকে দেব। কিন্তু মন চায় কিছু যখন ভালো করি তখন আগে একটু ভগবানকে নিবেদন করি, তাই না? তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দরদর করে ঘামছি, রান্নাঘর থেকে আসলাম। আর এই দেখো কি অবস্থা হয়েছে আমার হাতে, দেখেছো? আজকে খুব বিপদে পড়েছিলাম রাস্তায় বেরিয়ে। প্রথম তো এখান থেকে বেরিয়ে আমি যখন ওই যে তোমরা জানো পরীক্ষা ছিল বললে আমি পাশ করেছি, এখান থেকে বেরিয়ে যখন অটো স্ট্যান্ডে গেছি তখন একটা সাইকেল এসে এমন ধাক্কা দিল, আজকে আমার আমার মনে হচ্ছে আজকে আমার বোধহয় অনেকগুলো ফাড়া ছিল, সেই ফাড়াগুলো কাটিয়ে আমার পরীক্ষার রেজাল্টটা ভালো হলো। যাই হোক, কি হলো না হলো সব তোমরা দেখতে থাকো ভিডিওটাতে, তাহলেই বুঝতে পারবে। ঠিক আছে, তো চলো সঙ্গে থাকো।
তো তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের মাস্টারদা সূর্য সেনের মেট্রোর লাইন। তো মেট্রো লাইন তোমাদের কেন দেখাচ্ছি সেটা তোমাদের এক্ষুনি বলছি। আমি তো যখন অত কাণ্ড করে আলটিমেটলি মাস্টারদা সূর্য সেন মেট্রো স্টেশনে পৌঁছালাম, টিকিট কাউন্টারে যাওয়ার পরে তো আমাকে বলছে যে কালীঘাট অবধি টিকিট দেওয়া যাবে না, তার কারণ হচ্ছে একটা সুইসাইড হয়েছে, তো আমাকে যেতে হবে মহানায়ক উত্তম কুমার। তো মহানায়ক উত্তম কুমার অবধি টিকিট দেওয়া হচ্ছে। তো আমি ভাবলাম ঠিক আছে চলো আপাতত মহানায়ক উত্তম কুমার অবধি যাই, তারপরে মানে টালিগঞ্জ অবধি যাই, তারপরে ওখান থেকে অটো বা বাস কিছু একটা নিয়ে নেব। ও বাবা, ওইদিকে অ্যাক্সিডেন্ট হয়েছে বলে দাঁড়িয়ে আছি তো দাঁড়িয়ে আছি, কুড়ি মিনিট দাঁড়িয়ে আছি, কোনো মেট্রো নেই। আলটিমেটলি তারপরে আমাকে গিয়ে ওখানে স্টেশন মাস্টারের সাথে কথা বললাম যে দেখুন আমার পরীক্ষা আছে, আমার দয়া করে টিকিটটাকে টোকেনটাকে ফেরত করুন, টাকাটা ফেরত দিন, আমি আমি বরঞ্চ ওদিকে অটোয় অটোয় করে বেরিয়ে যাই, কারণ আমার অলরেডি দেরি হয়ে গেছে, এরপরে আরও দেরি হলে আমি পরীক্ষা দিতে পারবো না। তো যাই হোক, মানে এই একটা সুইসাইডের ঘটনার থেকে আজকে আমার কি দুর্গতি না হয়েছে, তো চলো দেখতে থাকো।
গাইজ, রয়েছি মেট্রো স্টেশনে, যাচ্ছি আজকে এক্সাম, তোমরা জানো। আর এদিকে আমার তো অ্যাকচুয়ালি কালীঘাট স্টেশনে নামার কথা। শুনতে পেলে বন্ধুরা, একটা অত্যন্ত ঘটনা ঘটেছে, যে কারণে আমি এখান থেকে আমাকে ব্রেক করে যেতে হবে মহানায়ক উত্তম কুমার গিয়ে ওখান থেকে আবার দেখি অটো বাস যা পাবো তাইতে করে যেতে হবে। একটুখানি ঝামেলা হয়ে গেল আর কি। যাই হোক, তো যাই হোক সঙ্গে থাকো।
তো বন্ধুরা তোমরা সবটাই দেখলে বুঝলে কি হয়েছিল আজকে। মানে একটা দুর্ঘটনার জন্য কোনো একজন সুইসাইড করেছেন মেট্রো স্টেশনে, তার জন্য আজকে আমার কিন্তু অনেকটা দেরি হয়ে যাচ্ছিল। যাই হোক তাড়াতাড়ি আমি ডিসিশান নিয়েছি, ওখান থেকে অটো অটো বেরিয়ে এসেছি বলে টাইমে আমি সেন্টারে পৌঁছাতে পেরেছি। আর এদিকে দেখো আজ রাত্রেও আমি আমার পুজোকে ভোগ নিবেদন করেছি, তোমাদের দেখাচ্ছি। ভোগ দর্শন করা ভালো, ভোগ দর্শনে জীবনের দুর্ভোগ দূরে সরে যায়। তো দেখো গরমের জন্য তোমাদের বলছিলাম পুচুকে শুধু পেন্টু পরিয়ে রাখছি, খালি গায়ে রাখছি, কি কুট্টু কুট্টু লাগছে, কি কিউট লাগছে দেখো আমার ছোট্ট পুচুকে। আর ওই যে আমি আজকে দিয়েছি ভোগে দিয়েছি লুচি, আলুর তরকারি আর পায়েস।
তো তোমরা দেখো, ভোগ দর্শন করলে জীবনের দুর্ভোগ দূরে চলে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকুক, আবার চলে আসবো আগামীকাল আরেকটা নতুন ভিডিও থেকে। শুভরাত্রি।